প্রিয় খামারি এবং মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজ আপনাদের সম্মুখে আলোচনা করব থাই জাতের পাঙ্গাস মাছ চাষ পদ্ধতি এবং কোথা থেকে এই থাই জাতের পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করবেন, কি কি ধরনের মাছের সাথে চাষ করবেন, এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। এতে করে মাছ চাষ সংক্রান্ত অনেক ধরনের খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে এবং শিখতে পারবেন। সস্তায় এবং কমের মানুষের প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য থাই জাতের পাঙ্গাস মাছ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে আসছে যুগ যুগ ধরে। একটা সময় পাঙ্গাস মাছ চাষ করে অনেক খামারিগণ লসের সম্মুখীন হতো, কেননা তখন অরিজিনাল বা উন্নত মানের পাঙ্গাস মাছের পোনা ছিল না। বর্তমান সময়ে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহায়তার ফলে এবং মাছ চাষে আধুনিকতার ছোঁয়া পাওয়ার কারণে বর্তমান সময়ে থাইল্যান্ড থেকে আগত উন্নত মানের থাই জাতের পাঙ্গাস মাছ বাংলাদেশে চাষাবাদ হচ্ছে, যা কিনা প্রচলিত পাঙ্গাস মাছের চেয়ে দুই থেকে তিন গুণ বেশি ফলন আসে, যার কারণে একজন খামারি ভাই অনায়াসে চার থেকে পাঁচ মাস এই মাছগুলো লালন পালন করলে একটি ভালো অ্যামাউন্টের মুনাফা অর্জন করতে পারবেন। থাই জাতের পাঙ্গাস মাছ কী জন্য চাষ করবেন? কারণ এই মাছ চাষ করা অত্যধিক লাভজনক। এই মাছের আরও বেশ কিছু গুণ রয়েছে। এই মাছগুলো কম অক্সিজেন এবং কম পিএইচযুক্ত পানিতেও বেঁচে থাকতে পারে। আর এই মাছগুলো যে কোনো ধরনের খাবার খাইয়ে আপনি চাষ করতে পারবেন। প্রচলিত পাঙ্গাসের চেয়ে এই মাছগুলো দুই থেকে তিন গুণ গ্রোথ বেশি আছে। একক এবং কি মিশ্র উভয় পদ্ধতিতেই এই থাই জাতের পাঙ্গাস মাছ চাষ করতে পারবেন। রুই জাতীয় মাছ ছাড়াও এই থাই জাতের পাঙ্গাস আপনারা মনোসেক্স তেলাপিয়া ও দেশি শিং ও মাগুর মাছের সাথেও অনায়াসে চাষ করতে পারবেন। ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সম্পন্ন ভাসমান fish জাতীয় খাবার খাওয়ালে এই মাছের গ্রোথ ভালো আসে। তাই আপনারা হাতে বানানো লুজ খাবারের সাথে আপনারা ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সম্পন্ন ভাসমান বা ডুবন্ত fish জাতীয় খাবার খাইয়েও এই মাছ চাষ করে আপনারা বেকারমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারবেন। পাঙ্গাস একটি লাভজনক ব্যবসা, কেননা এই মাছ অন্যান্য মাছের তুলনায় চাষাবাদ করা খুবই আরামজনক। এই মাছ তিনশো থেকে তিনশো পঞ্চাশ পিস হারে আপনারা প্রতি শতাংশে চাষ করতে পারবেন। তবে অবশ্যই এই মাছ চাষ করে লাভবান হতে হলে উন্নত ও গুণগত মানের বুট থেকে উৎপাদন করা ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা বা রেণু আপনাকে চাষের জন্য মজুত করতে হবে। ইচ্ছে করলে ময়মনসিংহের নূর মৎস্য হ্যাচারি, যার ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ, এখান থেকেও গ্যারান্টি সহকারে অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছ সহ সকল প্রকার ক্যাটফিশ ও কার্প জাতীয় এবং কি নদীমাতৃক সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নূর মৎস্য হ্যাচারির ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী সরাসরি হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে কল করেও হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নূর মৎস্য হ্যাচারির অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। অন্যান্য মাছের চেয়ে এই মাছের রোগবালাই একদম কম, যার কারণে এই মাছ চাষ করে আপনারা অন্যান্য মাছের তুলনায় ভালো মুনাফা অর্জন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সংক্রান্ত আরও যে কোনো ধরনের তথ্যের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন।
আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে আগামী যে কোনো একটি তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাছ চাষের সাথে যুক্ত থাকুন। খোদা হাফেজ।